তার জন্য সবকিছু বন্ধ হয়ে পড়েছে। এ সময় দুই নেতার মধ্যে উষ্ণ বন্ধুত্বপূর্ণ আলাপ হয়। আলোচনার স্থান পায় গাজার মতো গুরুত্বপূর্ণ ইস্যু।
দেশ এবং রাজনীতি
বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘ অধিবেশনের মতো মঞ্চে সাধারণত শোনা যায় কটু সবচেয়ে কড়া সমালোচনা।
কোনোটাই ভালো নেই।
কিন্তু এই ছোট্ট ঘটনাটি দেখালো আন্তর্জাতিক রাজনীতিতে হয়েছে মানুষের ট্রাম্পের ভুলভ্রান্তি কিংবা নিরাপত্তার কারণে গাজা অসম্ভব।
মনে করেছিলাম যে হয়তো এবার
এসব ঘটনা কেবল সাধারণ মানুষের নয়, জাতিসংঘের মধ্যেও।
ভালো কিছু একটা হবে, দেখছি না, কোনো আশা ভরসার জায়গা দেখছি না, সব জায়গায় হতাশা, একটা হ্যাপাজাত অবস্থা। ইউনূস সাহেবের উপরে আমার বেশি আশা করেছিল দেশের মানুষ, হবে না, এই লোকটা দিয়ে হবে না।
পাশাপাশি পারমাণবিক অস্ত্র নিয়ে সংবাদ অস্বীকার করতে গিয়ে দায়িত্ব
আসলে যে পরিণতি কি হবে কিচ্ছু বোঝা যাচ্ছে না।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদে
অনেক দিক দিয়ে অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝাট,
ইরান। স্থানীয় সময় মঙ্গলবার তেহরানের ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি বলেন, আমি চেষ্টা করেও পশ্চিমাদের প্রদত্ত দাবির কারণে সমাধান সম্ভব ট্রাম্প পরমাণু সংস্থার মাধ্যমে বার্তা দিয়েছিল, বিশেষ বন্দোবস্তে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে।
সব মিলিয়ে ঝিলিয়ে সেই আগের মতনই সব শুরু হয়ে গেছে। এখন হচ্ছে ক্ষমতায় যাওয়া নিয়ে কামড়া কামড়ি।
তেহরান করেছে। তবে পশ্চিমা শক্তি সে প্রতিশ্রুতি রাখেনি বলেও অভিযোগ করেন তিনি। এছাড়া ওয়াশিংটনের দাবি ছিল ক্ষেপণাস্ত্রের পাল্লা 500 কিলোমিটারের নিচে নামাতে হবে, যা কোনোভাবেই ছিল না।
না, এমন একটা দেশে জন্মেছি আমরা,
লারিজানি বলেন, এমন শর্ত ইরানি জনগণের মর্যাদার প্রতি সরাসরি অবমাননা।
এখানে না হলো কোনো একটা ভালো নেতা, না হলো কোনো এ জাতির চরিত্র গঠন, না হলো এ জাতির ভিতরে দেশপ্রেম,
একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তাব না ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণে কোনো চাপের আলোচনা হচ্ছে না ইরান। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে তেহরানের কোনো লাভ বরং ক্ষতিই হয়েছে।
কিচ্ছুই হলো না। শুধু মুখের বুলির কচকচানি, এ একরকম বলছে, ও একরকম বলছে, আমরা সোনা উল্লা শুনেই যাচ্ছি।
খামেনি আরো বলেন, ইরান চাইলে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করতে সক্ষম, তবে পারমাণবিক অস্ত্র কোনোভাবেই এজেন্ডায় নেই। হামলার গবেষণা থেমেনি, কারণ এটি এখন বিশ্বর গ্যারান্টি
জনগণের সেই বাংলাদেশের জন্ম হওয়ার পরের থেকে অনেক কিছু আসার কথা, রাজনৈতিক নেতারা যারা ওই চেয়ারে বসে,
সাধারণ পরিষদের ট্রাম্প বলেন, অস্ত্র রাখার অনুমতি দেয়া যাবে না।
ওরা আসলেই সবাই প্রায় ওই এক গোয়ালের গরু।
বলেন, করা হয়েছে। 3 মাস আগে
ওই চেয়ারটাই বোধহয় খুব খারাপ জায়গা, যেখানে গিয়ে বসলে
মার্কিন বিমান বোমারু বিমান প্রধান পারমাণবিক স্থাপনায় 30,000 পাউন্ড ওজনের বোমা
এদের লোভ লালসা সব মাথা ছাড়া দিয়ে ওঠে।
ইরানের পারমাণবিক ক্ষমতা একেবারে মুছে ফেলা
দেড় দিনের দুনিয়াদারি, এখানে কে কত কামাবে, কে কত থলেতে ভরবে, এসব নিয়েই ব্যস্ত। কয়দিন থাকবে এই দুনিয়াদারিতে, কয়দিন? সে যত বড় দরেরই হোক না কেন, খুব বেশি দিন এখানে থাকা যায় না। কে থাকবে? কত বড় ক্ষমতাধর, বড় বড় ক্ষমতাধর পৃথিবীতে এলো গেল, সবই একদিন হাতছাড়া হয়ে যাবে, কিছুই থাকবে না। থাকবে? কিচ্ছু থাকবে না। যাক, একটু রাজনীতি কচকচানি শুনি, বসে বসে কাজ নেই তো, যাই হোক এইসব ভিডিও টিডিও একটু করি, ওই নিজেও একটু দেখলাম, আপনারাও একটু দেখলেন, ওই মিলে ঝিলে একটা সময় সময় পার করলাম। আর সময়কে তো বেঁধে রাখা যায় না, সবাইকে যেতেই দিতে হয়। তো এক না একভাবে তো সময়টাকে অতিক্রম করতে হয়। আমি তেমনিভাবেই করি, আর ওই দু একটা ভিডিও টিডিও করি এই।
দিন ক্ষমতা আসলে ও তো মন্ত্রী হবে, এরকম চিন্তা ভাবনা করতেছে। আর আওয়ামী লীগ যে ফেরত আসবে, আসতে পারে, এটা বড় দলের বড় বড় নেতাদের কথা থেকে বোঝা যায়। এর মধ্যে একটা কথা তো ভাইরাল হয়ে গেল চারিদিকে, ভারতের এই সময় নামে একটি পত্রিকায় মির্জা ফখরুল সাহেব ইন্টারভিউ দিছে। আমার মনে হয় আমেরিকা যাওয়ার আগে এই ইন্টারভিউ, ওইখানে অনেক রকম প্রশ্ন ছিল, কিন্তু যে কথাটা বেশি ভাইরাল হয়ে গেছে চারিদিকে, যে উনি বলছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, আওয়ামী লীগ বহিষ্কারক, এটা আমরা চাই না, এবং জাতীয় পার্টিকেও ওরা নির্বাচনে চায়, কেউ নিষিদ্ধ হোক এটা চায় না, এরকম একটা কথা বলছে। তারা শোনার পর সবাই বিএনপির সাথে ভারতকে জড়ায়া বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে। ফখরুল সাহেবকে তো ধুয়ে দিচ্ছে চারিদিক থেকে। সবাই একটাই প্রশ্ন, তাহলে কি জুলাই গণ অভ্যুত্থানের সাথে বিএনপি ছিল না? যদি বিএনপি থাইকাই থাকে তাহলে বিএনপি তো তাড়াইলো আওয়ামী লীগকে এই দেশ থেকে, শেখ হাসিনাকে তাড়াইলো যদি থাইকা থাকে, তাই না? ওনারা তো নিজেরাই বলে যে আমাদের 450 শহীদ হয়েছে, তাহলে 450 যে শহীদ হয়েছে কি কারণে? হাসিনাকে তাড়াইতে যায়। এখন উনি বলতেছে যে না, ওনারা নির্বাচন করতে পারবে, রাজনীতি করতে পারবে, ওনারা নিষিদ্ধ হোক এটা উনি চায় না, এবং তার সাথে ওনাদের দোসর জাতীয় পার্টি তাকেও নির্বাচনে চায়।
চায়, এখানে একটু বুঝতে হবে আপনাদেরকে। এই চাওয়াতে বুঝছেন সবাই ওনাদের বিরুদ্ধে চলে গেছে এবং জামাত ইসলামও কিন্তু কঠিন জবাব দিছে। কঠিন জবাব এই কথার দেয় নাই। আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা বা জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কিনা তা না। ওই ইন্টারভিউতে ফখরুল সাহেবের এই সময় পত্রিকায় যে ইন্টারভিউ দিছে, ওই ইন্টারভিউতে আরেকটা কঠিন কথা আছে যেটা কঠিন প্রতিবাদ করছে জামাতে ইসলাম। জামাতে ইসলাম রুখে দিবে ভাই, আপনি যেখানেই অন্যায় দেখবে সেখানেই রুখে দিবে। যাই হোক, কি কথাটা ছিল সেটা বইলা নেই, তারপর অন্য কথায় আসি। এই সময় ওনাকে প্রশ্ন করছে ফখরুল সাহেবকে যে জামাতের সঙ্গে তো আপনারা একসঙ্গেই ছিলেন, নির্বাচন করছেন অতীতে, আপনারা তো একই প্ল্যাটফর্মে ছিলেন, এখন দূরত্বটা কেন? ওনারা কেন আপনাদের বিরুদ্ধে এই যে মিছিল করতেছে, মিটিং করতেছে? ফখরুল সাহেব জবাব দিছে যে ওনারা আমাদের কাছে 30টা আসন চাইছিল, আমরা ওইটা রাজি হই নাই। রাজি না হওয়াতে ওরা পিআর সিস্টেমের একটা বাহানা সামনে আইনা রাজপথে এই নির্বাচনকে বানচাল করার জন্য মাঠে নেমে পড়ছে। এই কথাটা বলছে মির্জা ফখরুল সাহেব। এখন এই কথাটা সত্যি সত্যি উনি বলছে কিনা জামাত তো শিওর না। জামাত কি সুন্দর একটা প্রতিবাদ করছে জানেন, উনি প্রতিবাদের আগেই লেখছে, যদি আপনি বলে থাকেন, মানে মির্জা ফখরুল সাহেব যদি ইন্টারভিউতে এই কথাগুলো বইলা থাকে তাহলে আমরা কঠিন প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আশা করি উনি নিজের মুখে এসে বলবে এই কথাগুলো উনি বলে নাই। আর যদি বইলা থাকে সেটাও যেন উনি বলে, তাহলে আমরা রাজনৈতিকভাবে এটার জবাব দিব। হ্যাঁ ভাই, কঠিন কথা না, 33টা আসন চাইছে, থেকে স্পষ্ট ভাষায় বলছে কার সঙ্গে আলাপ হয়েছে, আমাদের দলের কার সঙ্গে আলাপ হয়েছে সেটা প্রমাণ দিতে হবে। কোথায় বৈশা আপনার সাথে আলাপ হইলো, কার সঙ্গে আলাপ হইলো এই 30টা আসন নিয়া, সেটা খুইলা বলেন, জাতির সামনে ওপেন করেন। যদি ওপেন না করেন ধইরা নুমু আপনারা মিথ্যাবাদী, মিথ্যা রাজনীতি করেন। দেখছেন কি কঠিন জবাব দিছে না? দেওয়া উচিত ভাই, দেওয়া উচিত। এইটা কোনো কথা? হ্যাঁ মির্জা ফখরুল সাহেব, আপনি যদি এমন ভাইবা থাকেন যে 33টা আসন, 50টা আসন ওনার
একটু বোঝার চেষ্টা করি। এই যে ফখরুল, ফখরুল ধরেন আমাদের মতনই বুড়ো হচ্ছে, কি আমাদের থেকে একটু বয়সে বেশি হবে, এই মানুষটা রাজনীতি করছে। এই মানুষটা আগে ওই প্রফেসরি বা মাস্টারি করত, এদের কি ধরনের লোভ লালসা বা কি ধরনের চরিত্র এরা গঠন করেছে যে মিথ্যা, অহরহ মিথ্যা, সবসময় মিথ্যা বলছে। বিদেশি একটা মিডিয়াকে, বিদেশি একটা সংবাদ মাধ্যমকে সেখানেও গিয়ে একটা দলের বিপক্ষে এত ধরনের মিথ্যা যে এই সিট সাইজ, 30টা সিট সাইজ, এটা যদি সত্যি হয় তাহলে তো ভালো, কথাটা সত্যিই বলেছে। এই কথাটা যদি মিথ্যা হয়, তো এই মিথ্যার ব্যাসাতি করতে করতে এরা কবরে যাবে। আমার প্রশ্ন হচ্ছে এইটা, এরা সত্যির অপলাপ করতে করতে এদের কলবের ভিতরে তো কালি পড়ে গেছে। আর এদের দিয়ে দেশের মানুষের উন্নতি হবে, দেশের মানুষের কিছু আশা করা, এইরকম ধরনের মিথ্যাবাদী লোকগুলো যদি সেই দেশের নেতা গোতা এরা যদি সেই ক্ষমতায় যায়, বিএনপি ধরলাম ক্ষমতায় গেল, কি পাবে দেশ? এরা এখন যদি এরকম মিথ্যাচার করতে থাকে, তো এইসব নেতাদের ওই মানে ক্ষমতায় বসিয়ে দেশের মানুষ আমরা কি পাবো? আমাদের তো বুড়ো আঙুল দেখাবে, আমাদেরকে ওই মিথ্যা বলে ভোগভাগ বলে যা হয় আর কি চলে আসছে, যা নতুন করে কিছু এই আন্দোলন টান্দোলন হলো তো। আমি ভাই ব্যক্তিগতভাবে খুব আশাহত, হ্যাঁ হতাশ, চারি এক কথায় বলে হতাশ হয়ে খাটাসের মতন, মরা খাটাসের মতন পড়ে থাকা আর কি, হতাশ মরা খাটাস।